সোনার দাম লাখ পেরোলেও ধনতেরাস কিন্তু আসছে, আর এই ধনতেরাসের জন্য কেনাকাটাও কিন্তু শুরু করছেন আম জনতা, মানে বাঙালি থেকে অবাঙালি সকলেই। আর ধনতেরাসে সোনা কিনলে নাকি শুভ হয়, তো যে মানে যার যেমন বাজেট সেই অনুযায়ী নিশ্চয়ই কিছু কিনবেন ধনতেরাসে। তো আমরা চলে এসেছি বউবাজারের সোনাপাড়ায়, আর আমরা প্রথমেই ঢুকে যাচ্ছি রাখাল চন্দ্র দে জুয়েলার্সে। এখানে দেখবো যে ধনতেরাসে কি কি অফার রয়েছে। আর এই যে এতটা দাম বেড়েছে, লাখ টাকা ছাড়িয়ে গেছে আর কি দশ গ্রাম সোনার দাম, তো তারপরেও লোকেরা কেমন কেনাকাটা করছে চলুন আমরা জেনে নিই। আমরা চলে এসেছি, পেয়েও গেছি রাখাল চন্দ্র দে জুয়েলার্সের অন্যতম কর্ণধার নবীনকে। নবীন, তোমাকে স্বাগত আমাদের ওয়ালে। ধনতেরাস আসছে, তো কিরকম কেনাকাটা জমে, দারুণ দারুণ তো ডিজাইনও দেখতে পাচ্ছি। তো এগুলো কি ধনতেরাসের জন্য আর কি নতুন কালেকশন নাকি?
একদমই, এগুলো সমস্ত ধনতেরাসের নতুন কালেকশন। আর ওয়ালের সমস্ত দর্শককে শুভ বিজয়া এবং আসন্ন ধনতেরাসের শুভ কামনা জানাচ্ছি। আমি চাই আপনারা এই ধনতেরাসে সোনা কিনুন এবং সংসারে শ্রীবৃদ্ধি করুন। তো
হ্যাঁ, সেটা তো বললে, কিন্তু এই যে লাখ টাকার উপর হয়ে গেছে সোনার দাম।
সোনার দাম খুব এক্সেসিভ হয়ে উঠেছে, লক্ষ টাকা পেরিয়ে গেছে।
হ্যাঁ,
আজকে সোনার দাম প্রায় প্রায় বারো হাজার টাকা ছুঁতে চলেছে, এরকম একটা পরিস্থিতি। তো এত কিছুর পরেও সোনার প্রতি ক্রেজ মানুষের কমেনি।
আচ্ছা, হ্যাঁ, এটাই আমার জানার ছিল যে
মানুষ সোনা কিনতে চায়, সোনা কিনতে চায়, হয়তো কষ্ট হচ্ছে কিন্তু তাও মানুষ কিনছে।
হুম,
One and only safest investment in the world, that is gold.
একদম,
সোনাতে কখনো কোনো সোনা আপনাকে লস দেবে না। আর একটা মজার কথা কি, সব জিনিসের ভ্যালু ডেপ্রিসিয়েট করে, একমাত্র সোনার গয়নায় ডেপ্রিসিয়েট হয় না, অ্যাপ্রিসিয়েট হতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম বাড়লে আপনারও জিনিসটার দাম বেড়ে যাচ্ছে।
বেড়ে যায় ঠিকই।
তো সোনার গয়না কেনা আমি মনে করি খুব বুদ্ধিমানের এবং বিচক্ষণতার কাজ। যে যেরকম পারবেন, হয়তো অনেকে বাজেটে এঁটে উঠতে পারছেন না, তার কোয়ান্টিটিটা কমে যাচ্ছে, কিন্তু তাই বলে এমন নয় যে তিনি কিনছেন না।
হুম হুম হুম, কিনছেন না, হ্যাঁ,
তো আমরাও যারা গয়না বিক্রি করি, তারা আমাদের তরফ থেকে আপনার কেনাটাকে যতটা সহজলভ্য করা যায় সেদিকে খেয়াল রেখে এই এত দামের বাজারে আমরা আমাদের মজুরির পঁচিশ পার্সেন্ট ছেড়ে দিয়েছি ধনতেরাস উপলক্ষে, আর তাতে আপনার কিছুটা হলেও ভার লাঘব হবে।
হুম। ধনতেরাসে। আচ্ছা, সাশ্রয় হচ্ছে, হ্যাঁ।
আর নেক্সট হচ্ছে প্রতিটা কেনাকাটাতেই আমাদের কিছু উপহার থাকছে।
আচ্ছা।
আমরা এবছর রূপোর কয়েন এবং গোল্ড বার টোয়েন্টি ফোর ক্যারেটের উপহার হিসাবে রেখেছি বিভিন্ন রকম কেনাকাটার ওপর।
হুম হুম। আচ্ছা।
আমাদের প্রতিটা গয়না হলমার্ক করা আছে, এইচ ইউআইডি করা আছে, প্রতিটা গয়না এক নিজস্বতায় সম্পূর্ণ, প্রত্যেকটা গয়না এক একটা শিল্পীর আঙুলের ছাপ এর মধ্যে স্পষ্ট ফুটে উঠছে।
হুম
দেখবার মতন জুয়েলারি, রাখালচন্দ্রর গয়না আপনাকে মুগ্ধ করবে, এটুকু আমি দাবি করে বলতে পারি। তো আমাদের কিছু কালেকশন আপনারা পরখ করে দেখুন, প্রত্যেকটা গয়না সুন্দর এবং এর কভারেজ এরিয়া দেখুন।
হুম। এটা তো ব্রাইডাল।
ব্রাইডাল গয়না এত অল্প ওজনের মধ্যে, এই গয়নাটার ওজন আছে বাইশ গ্রাম আটশো, টোয়েন্টি টু পয়েন্ট এইট।
হুম। তাই?
এই ওজনের মধ্যে এত বড় কভারেজ, রাইট, মানে দু ভরি বাংলায় যাকে বলে, এটা অলমোস্ট দু ভরিরও একটু কম আছে।
এইটা? বাবা। হুম হুম
এত বড় ফ্লাওয়ার মোটিভের ওপর জুয়েলারি এই ওজনের মধ্যে হওয়াটা খুবই মুশকিল, তবু আমাদের কারিগররা করেছেন।
হুম হুম হুম
উপরের যে ক্রাউন চোকারটা দেখা যাচ্ছে এটা থার্টি গ্রামস ওজন আছে।
হুম
আমাদের কাছে সো মেনি স্টকস আছে যেখানে ছ গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম ভ্যারাইটিস ওজন থেকে শুরু হয়, ভ্যারাইটিস গয়না আছে। একবার আসতে হবে, দেখতে হবে, পরখ করতে হবে এবং আমার বিশ্বাস আমরা আপনার গয়না কেনাটাতে একটা আলাদা মাত্রা দেবো এবং আপনার শপিং এক্সপিরিয়েন্স তৈরি করে দেবো।
হুম।
দেখবার মতন জুয়েলারি, দেখবার মতন কালেকশন, প্রত্যেকটা গয়না আপনি খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন, প্রত্যেকটা গয়নার মধ্যে এক আন্তরিকতার ছোঁয়া আছে।
এটাও তো সীতাহার।
দেখতে থাকুন, আমরা আরো কিছু প্রোডাক্ট আপনাদের।
এইটা কি জিনিস?
এটাও একটা ত্রিচূর থেকে আসে, কেরালার গয়না।
আচ্ছা।
এটা ডাজলিং হয়, আপনার যে হাঁটা চলার যে মুভমেন্ট আপনি দেখতে পাচ্ছেন, এর যে লুপসগুলো ঝুলছে এগুলো আপনার মুভমেন্টটাকে ক্যাচ করে।
হুম হুম
অসম্ভব সুন্দর গয়না, দেখবার মতন জুয়েলারি, ভালো লাগবেই। এখানে দেখুন সীতাহার আছে বিভিন্ন রকমের। এই গয়নাটার ওজন আছে ফর্টি ফাইভ গ্রাম, খুব কম্প্যাক্ট কাজের ওপর, একদম ঠাসা কাজ দেওয়া আছে এটার মধ্যে এবং খুবই সুন্দর তার ফিলিগ্রির কাজ।
হুম হুম।
নেক্সট আপনাকে আমি আরও একটা গয়না দেখাচ্ছি, দেখুন এই গয়নাটার ওজন আছে থার্টি ফোর গ্রাম, ওপরের গয়নাটা থার্টি ফোর গ্রাম ওজন আছে। সুন্দর গয়না, এর কারিগরিটাও খুবই সুন্দর এবং যেখানে নিখুঁত কাজ আছে।
সোনার গয়নার শিল্পীর বৈশিষ্ট্য হচ্ছে তার কারিগরিতে। আরও পাঁচটা জায়গায় এত কারিগরি থাকবে না, কিন্তু যখনই সুদক্ষ কারিগর হবে সেখানে আপনি গয়নার কারিগরের নিপুণতা দেখলে বুঝতে পারবেন যে সেই গয়না কতটা সুন্দর হয়েছে।
এইটা কি জিনিস?
এটা হচ্ছে একটা মুক্তোর ওপর সঙ্গে বিডস দিয়ে আমরা কাজ করেছি। এটা খুবই কম ওজন, এটা মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম ওজন আছে।
বাহ, তাই?
অলমোস্ট কুড়ি বাইশ হাজার টাকার মধ্যে এগুলো হয়ে যাবে।
বাহ,
এগুলো পরাও যাবে, কাউকে উপহার হিসাবেও আপনি খুব সুন্দরভাবে দিতে পারেন।
উপহার দেওয়ার জন্য ভালো। হুম, খুব সুন্দর দেখতে হচ্ছে। অসাধারণ সুন্দর সুন্দর হাতের গয়না, মানে দেখলেই হাতে নিতে ইচ্ছে হবে এরকম আর কি। তো তোমার কারিগররা কি এবার ধনতেরাসের জন্য এই ডিজাইন গুলো করেছেন নাকি?
এক্সক্লুসিভ আইটেম, প্রত্যেকটা জুয়েলারি এক্সক্লুসিভ। এখানে দেখবার মতন একটা জুয়েলারি দেখাচ্ছি, দেখতে থাকুন।
হ্যাঁ, ওটাই প্রথম আমি হাতে তুলেছি।
এটা হচ্ছে গোলাপ নকশাওয়ালা।
হুম,
একটা কারিগর এটাকে চারবার নকশা করলে তবে এই গোলাপ ফুল ফুটে ওঠে। এর মধ্যে সত্যিকারের ক্রিয়েটিভিটি আছে।
আচ্ছা,
যে শিল্পী এটা তৈরি করেন তার অসম্ভব লেভেলের দক্ষতা না থাকলে এই ফিনিশিং, এই গোলাপ ফুল ফুটিয়ে তোলা তার পক্ষে সম্ভব নয়।
কিন্তু কতটা সোনা লাগছে এটাতে?
এটার ওজন আছে চব্বিশ গ্রাম সাতশো দশ, প্রায় দু ভরি সোনার গয়না। এটা এক পিসের ওজন হয়।
হুম
একটা গয়না হাতে পড়লে আর দ্বিতীয় গয়না ওই হাতে আর পরার দরকার নেই, এতটাই সুন্দর গয়না।
হুম।
তো দেখতে ভুলবেন না, একবার আসবেন, এটা দেখবেন, হাতে নিয়ে পরখ করবেন, ভালো লাগলে নিয়ে যাবেন।
না, চব্বিশ গ্রাম মানে চব্বিশ পঁচিশ গ্রাম তো লাগবেই এরকম মোটা একটা জিনিস করতে।
চব্বিশ পঁচিশ গ্রামের নিচে এত মোটা গোলাপ ফুল নকশাওয়ালা সম্ভব নয়।
হুম, সম্ভব না। হুম, একদম।
নেক্সট আপনাকে আরো একটা প্যাঁচবালা দেখাচ্ছি। এই প্যাঁচবালাটার ওজন আছে তেরো গ্রাম দুশো আশি।
মাত্র? বাহ।
এক পিসের ওজন আছে তেরো গ্রাম দুশো আশি।
হুম,
নেক্সট আরো একটা দেখাচ্ছি, দেখুন, এটাও একটা বালা। এই বালাটার ওজন আছে তিরিশ গ্রাম পেয়ার, দুটোর ওজন আছে তিরিশ গ্রাম, থার্টি গ্রাম জোড়া, থার্টি গ্রাম জোড়া।
তাই? বাহ, খুবই সুন্দর।
আমরা হালকা গয়নাও যথাযথভাবে তৈরি করে থাকি। ষোলো সতেরো গ্রাম পেয়ারের গয়না। এই বালাটার ওজন আছে সতেরো গ্রাম পেয়ার। প্রতিটা গয়না হলমার্ক করা আছে, প্রতিটা গয়না এইচ ইউআইডি স্ট্যাম্পিং করা আছে।
ঠিকই।
প্রত্যেকটা গয়নার মধ্যে ফিনিশিং এর কোনো কম নেই, প্রত্যেকটা গয়না up to the mark finish করা আছে। এ তো একটা গ্লিমস দেখাচ্ছি আপনাকে ছোট ছোট করে।
হুম, আসতে হবে।
আপনি এলে আসতে হবে, আরো স্টক আছে, আরো জুয়েলারি আছে, আমরা আপনাকে দেখাবো।
আর একটা যেটা সব থেকে আমার, হ্যাঁ, এইটা চৌকো।
নেক্সট একদম একটা এক্সক্লুসিভ নতুন দেখুন, এটাকে একটা বক্স চুর বলা হয়, পুরো স্কোয়ার জিনিসটা।
হুম
এর একটা সাইড ব্রেসলেটের ফ্যাশন করা আছে আর জিনিসটা স্কোয়ার।
হুম হুম,
একটু সামথিং ডিফারেন্ট, একদম ট্রেন্ডের বাইরে গিয়ে এই ডিজাইন। আর আমি দর্শকদের জন্য, আপনাদের জন্য এইচ ইউআইডি হলমার্ক কি একবার দেখে নিন। এটা গয়নার গায়ে স্ট্যাম্পিং করা থাকে, সার্টিফিকেট নয়। খেয়াল করুন, গয়নার গায়ে স্ট্যাম্পিং আছে।
হ্যাঁ হ্যাঁ,
কেনার সময় আপনি স্ট্যাম্পিং দেখে নেবেন।
সেটাই।
তো প্রত্যেকটা গয়নার মধ্যে নতুনত্ব দেওয়ার প্রত্যেক সময় আমরা চেষ্টা করে থাকি, এবছরেও তার অন্তরায় নয়। নতুন নতুন স্টাইল, নতুন নতুন গয়না, পছন্দের গয়না।
এটা তো খুব পছন্দ হয়েছে আমার, খুব সুন্দর। হুম
আচ্ছা, নেক্সট আপনাকে দেখাচ্ছি একটা forty two gram pair, twenty one gram. আপনি এর চওড়াটা দেখুন শুধু, মোর দ্যান ওয়ান ইঞ্চ চওড়া আছে, one point two five inch এটা চওড়া।
হুম,
হাতে পড়লে হাত পুরো ভর্তি হয়ে যাবে।
একদম ভরে যাবে। হ্যাঁ,
সুন্দর গয়না দেখিয়েছি। একটা এক্সক্লুসিভ পঞ্চাশ গ্রাম পেয়ার আছে দেখুন, এটার মধ্যে ক্রিয়েটিভিটিটা দেখুন, বিভিন্ন জায়গায় কাট অ্যান্ড অ্যাঙ্গেল করে হালকা লাইট মিনাকারির কাজ করা আছে।
হুম,
সুন্দর গয়না। আমার ধারণা এগুলো আপনাদের মন ছুঁয়ে যাবে এবং পছন্দ হবে। দেখতে থাকুন। নেক্সট আপনাকে গ্লাস চুরগুলো দেখাই।
গ্লাস চুড়িগুলো না? হুম,
গ্লাস চুর দুটো পার্টে ডিভিশন করা হয়, একটা হচ্ছে কনকন দেওয়া, একটা হচ্ছে কনকন ছাড়া।
হ্যাঁ, হুম,
এই কনকন দিলেই ওজনগুলো মোটামুটিভাবে ফর্টি ফাইভ অ্যান্ড অ্যাবাভ, আর কনকন ছাড়া করলে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ বিভিন্ন রকম ওজনে হয়।
না
তো সবকিছু নিয়েই আমরা তৈরি, রাইট?
কিন্তু কঙ্কন মানে নিয়ে করলে একটা সুবিধে যে এটা পরলেই, হ্যাঁ
এটা পড়লেই দুটো। আপনাকে একটা থার্টি সিক্স গ্রামে কঙ্কন দেওয়া একটা দেখাচ্ছি, শুধু এর হাইটটা একটু কম করা হয়েছে, এর হাইটটা অনেকটা বেশি করা হয়েছে।
কম আছে। হ্যাঁ, হুম হুম
এইখানেই ছোট্ট ছোট্ট তফাৎ দেওয়া হয়। এটা দেখুন একটা ছত্রিশ gram, thirty seven point nine five, মানে রাফলি থার্টি এইট গ্রামের মধ্যে এই গ্লাস চুরটা রেডি হয়েছে।
হুম, দুর্দান্ত, খুব সুন্দর।
প্রত্যেকটা গয়না আপনাকে পছন্দ করাবে, পছন্দ করলে মুগ্ধ হবেন আপনি। গয়নার মধ্যে শিল্পীর কারিগরি ছোঁয়াটা আপনি খেয়াল করবেন, কতটা নিখুঁত, কতটা পারফেকশন এর মধ্যে আছে।
হুম,
এই ফ্লাওয়ার মোটিভটা দেখুন,
এটাও একটু অন্যরকম দেখতে।
একটু অন্যরকম গয়না, তার সঙ্গে এখানে কিছুটা নেটের একটা কাজ আছে, এটাও খুব সুন্দর।
হুম,
প্রত্যেকটা জায়গায় একটা সুন্দর আন্তরিক ছোঁয়া শিল্পীর, একটা পরলেই আপনার হাত ভর্তি হয়ে যাবে, দ্বিতীয় গয়না পরার আর দরকার হবে না।
আর এগুলো এত সুন্দর না, একটা পরলেই মানে হ্যাঁ দরকার হবে না, সেটাই। আচ্ছা, আপনাদের একটা কানের গয়না খুব গত বছর থেকে চলছে, তো সেটা আমাদের ওয়ালের দর্শকদের দেখাতে হবে।
দেখাচ্ছি একদমই আপনার মনে আছে, ওয়ালের দর্শকরাও আপনার থ্রু দিয়ে আমি জানতে পেরেছি, অনেকে এটা রিভিউ নিয়েছেন, অনেকে এসেছেন এবং ওটা কিনেওছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম পুরো কান।
আমি ফুল কানটা আপনাকে একবার দেখাচ্ছি, just thirteen point one eight. দেখুন তেরো গ্রাম একশো আশিতে একদম এক্সক্লুসিভ ফুল কান, তেরো গ্রাম ওজন আছে, কতটা সুন্দর, কতটা তার কভারেজ এরিয়া,
হ্যাঁ, বাহ, এবং যে কোনো মুখেই মানাবে এটা,
যে কোনো মুখেই পড়ুন না কেন এটা মানিয়ে যাবে।
ভালো লাগবে।
আর ফুলকানের সৌন্দর্য চিরকালই ছিল, নতুন করে কিছু নয়।
হুম,
আর ফুলকান অসম্ভব সুন্দর গয়না।
একদম পুরোপুরি ব্রাইডাল গয়না। বিয়ের আসরে একটা ফুলকান দরকার হয় এবং সেটা অনেক সুন্দর করে অনেক যত্ন করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
তার দক্ষতার নিপুণতা কারিগরি এর মধ্যে ফুটে উঠেছে।
গতবারে আপনাদের শাঁখা পলার ভিডিওটা খুব পছন্দ হয়েছিল এবং আপনারা অনেকেই ওখানে কমেন্ট করেছিলেন, তো সেই জন্য নবীনের থেকে আবার এবারে ওদের নতুন যে শাঁখা পলার কালেকশন আর কি, আর লোহা বাঁধানোর কালেকশন, এগুলো দেখতে চাইলাম। তো বলো নবীন, তুমি এর মধ্যে।
প্রথমেই আপনাকে শাখার কালেকশনটা দেখাচ্ছি, সব দেখানো সম্ভব হচ্ছে না, খুব অল্প করে কিছু বার করে দেখাচ্ছি।
হুম,
প্রত্যেকটা এক্সক্লুসিভ এটুকু বলতে পারি। ব্রেসলেট শাখা দেখুন, এটা ব্রেসলেট করা, বডিতেও কাজ করা আছে।
হ্যাঁ, খুব সুন্দর এটা।
ওজন হচ্ছে তেরো গ্রাম জোড়া।
আচ্ছা,
দেখুন ব্রেসলেট ন গ্রামের এক ইঞ্চি চওড়া শাখার কালেকশন দেখুন, নাইন গ্রাম ওজন আছে।
বাহ, খুব সুন্দর এটা।
প্রত্যেকটা একটা আমি আপনাকে ট্র্যাডিশনাল কাজের একটা টোপা চুড়ির একটা কালেকশন দেখালাম। প্রত্যেকটা গয়নাই পছন্দ হবে। আট গ্রাম মতন ওজন আছে এটা, seven point nine seven pair আছে।
ও তাই আট গ্রামে? ও, আমি বলতে যাচ্ছিলাম এটাই অনেকটা বেশি থাকবে।
ঠিক এরকম প্রচুর ডিজাইন রয়েছে, আমি কিছু কিছু গ্লিমস আপনার সামনে তুলে ধরছি, দেখুন পছন্দ হবে।
এটাও তো সুন্দর।
এবং আর এটা ওজন খুবই কম, টু পয়েন্ট ফোর ফোর, আড়াই গ্রামের মধ্যে আছে।
বাহ। আর লোয়েস্ট কিরকম?
লোয়েস্ট আপনি একদম লোয়েস্ট একটা আইটেম আছে যেটা পয়েন্ট ফাইভ ওজনের পেয়ার হয়, সেটা আমি আপনাকে একদম এন্ডে আমি দেখাচ্ছি।
আচ্ছা,
এরপরে দেখুন পলার কালেকশন, এর মধ্যে পেস্টিং পলা আছে, ব্রেসলেট পলা আছে, বিভিন্ন রকমের পলার কালেকশন হয়।
হুম, আর চওড়া পলাটাও তো দারুণ।
চওড়া পলাটা দশ গ্রাম, নাইন পয়েন্ট ফোর সেভেন ওজন আছে, দেখতে থাকুন।
বাহ,
এত স্টাইলের গয়না, এত অল্প সময়ের এইটুকু ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব হয়ে উঠবে না।
হুম,
তারই মধ্যে আমি আমি আপনাকে এরই মধ্যে দুটো এক্সক্লুসিভ সীতাহার দেখাচ্ছি, এক ঝলক দেখে নিন।
হ্যাঁ তাই তো দেখছি।
কুড়ি গ্রাম নশো কুড়ি, একুশ গ্রামে আপনি কভারেজ এরিয়া দেখুন কত বড় নেকলেসটা হারটা তৈরি হয়েছে। আর তার উপরেরটা এইটা আছে চব্বিশ গ্রাম চারশো চল্লিশ।
বাহ,
এক্সক্লুসিভ গয়না দেখবার মতন, এত বড় কভারেজ এরিয়া।
হুম,
তার সাথে আছে নোয়া, নোয়ার কালেকশনও আপনার ভালো লাগবে। একটা ওভারল্যাপ নোয়া দেখাচ্ছি, আট গ্রাম ছশো কুড়ি, এটা ওভারল্যাপ করা আছে।
ও ওভারল্যাপ, বাহ, এটাও তো ব্রেসলেট টাইপই মনে হচ্ছে।
এই সমস্ত নোয়া, এটাও ব্রেসলেট টাইপের। আর এই নোয়াগুলো দেখুন, এগুলো ছ গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম বিভিন্ন রকম ওজনের হয়।
হুম,
রাখালের গয়না মানে ডিউরেবল গয়না, আপনি পরতে পারবেন। রাখালের গয়না দু চার দিনে নষ্ট হবে না। প্রত্যেকটা গয়না ব্যবহার উপযোগী, সেই দিকে নজর দিয়েই আমরা বানিয়েছি প্রত্যেকটা গয়না।
এটাও তো একটু অন্যরকম দেখতে।
এটা একটু অন্যরকম, এটা ব্ল্যাকের ওপর তৈরি করা হয়েছে।
হুম
এটার ওজন আছে টু পয়েন্ট ফোর নাইন, খানিকটা পাতের কাজ আছে, একটা মুখে সুন্দর মোটিভের একটা ব্রেসলেট বসানো হয়েছে।
হুম,
প্রত্যেকটা গয়না সুন্দর লাগবে, এটুকু আমার দাবি। এবং আপনারা এসে দেখুন, আরও ডিজাইন দেখুন, আপনার পছন্দের গয়না সিলেক্ট করুন। সঙ্গে রয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মজুরিতে ফ্ল্যাট ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
হ্যাঁ, সেটাই আমি বলছি, এটা একটু বলে দাও আরেকবার।
এটা বাজেট সাশ্রয় হবে, পঁচিশ পার্সেন্ট ছাড়, সঙ্গে উপহার থাকছে, থাকছে চব্বিশ ক্যারেটের গোল্ড বার এবং সিলভার কয়েন। আসতে ভুলবেন না, রাখাল চন্দ্র দে জুয়েলার্স, একশো একুশ নম্বর বিবি গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা বারো। আমাদের আরও একটা শাখা আছে সল্ট লেকে, ট্যাঙ্ক নম্বর সেভেনের সামনে, বিএইচ এইট, কলকাতা নাইনটি ওয়ান।
হুম, আচ্ছা
তো যেটা আপনার বাড়ির কাছে হয়, যেটা ঠিক মনে হয় সেখানেই ভিজিট করুন। সমস্ত রকম কালেকশন দুই শোরুমেই আপনারা পাবেন। তো এই বলে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার তরফ থেকে সকলকে নমস্কার জানাচ্ছি।
আচ্ছা।